AKP সংগঠনের পক্ষ থেকে চকপাটলি পঞ্চায়েতের সামনে পালিত হলো আন্তর্জাতিক নারী দিবস। আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই নারী দিবস উপলক্ষে নারী সুরক্ষা সহ একাধিক বিষয় নিয়ে AKP নামক একটি সংগঠনের পক্ষ থেকে পথসভা ও সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। উত্তর 24 পরগনা জেলার হাসনাবাদ ব্লকের চকপাটলি গ্রাম পঞ্চায়েতের সামনে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসনাবাদ সমষ্টি উন্নয়ন আধিকারিক অলিম্পিয়া বন্দ্যোপাধ্যায় সহ সংগঠনের কর্মকর্তারা। বর্তমান সময়ে বাল্যবিবাহ, নারী নির্যাতন ও নারী পাচার সহ একাধিক ঘটনা ঘটেছে। এ বিষয়কে সামনে রেখে একাধিক সচেতনতার বার্তা দেওয়া হয়। হাসনাবাদ থেকে প্রতিনিধি আজিজুল শেখ।
মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু? আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু। বাপের ঘরের লক্ষ্মী আমি, স্বামীর ঘরের অন্নপূর্ণা, ছেলের ঘরের জননী আমি, আমি ছাড়া সংসার অসম্পূর্ণা। আমি ছাড়া আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই।
পুরুষতান্ত্রিক বর্বর সমাজ গভীরভাবে ছিল। নারী শিক্ষার প্রকৃত প্রসার কিছুটা মুছে দিল। নারী পুরুষ দ্বন্দ্ব বিরোধ কাজের কথা নয়, মিলেমিশে পথ চললে নিশ্চিত জয় হয়। নারী আমার মা, বোন, ভাই, মাসি সবার জন্মদাত্রী হয়। প্রাপ্য সম্মান দিতে হবে, কিসের এত ভয়? নারী সে তো মমতাময়ী, বিনাশিনীয় হয়, ভালোই জানে মান সম্মান ছিনিয়ে নিতে হয়। যে সমাজে নারীর গর্ব খর্ব করা হয়, সে সমাজের অধোগতি অবধারিত হয়। নারী জানে কেমন করে এগিয়ে যেতে হয়, সৎ সততার কর্মগুণে সম্মান পেতে হয়। নারী দিবসে চলো সবাই শপথ করি ভাই, নারী পুরুষ সমান সমান এর বিকল্প নাই।
নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহস সমান্তে রক্তটিকা। আজ 8ই মার্চ আমরা সকলে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করার জন্য উপস্থিত হয়েছি। আন্তর্জাতিক নারী দিবসে বিশ্বের সকল নারীকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন। সভ্যতার শুরুতেই সমাজে নারী ছিল অবহেলিত, আজ সে জানিয়ে দিয়েছে তার উপস্থিতির অপরিহার্যতা। সৃষ্টির শুরু থেকেই নারী পুরুষের সমন্বিত প্রচেষ্টায় সভ্যতার গতি এগিয়ে চলেছে অবিরত। সভ্যতার অগ্রগতি আর জাতি গঠনের অর্ধেক কৃতিত্ব নারীদের, কারণ পৃথিবীর সূচনা থেকেই সকল ক্ষেত্রে পুরুষের পাশাপাশি তাদের সমান অংশগ্রহণ ছিল। একটি জাতির উন্নতি ও সমৃদ্ধি নির্ভর করে সেই জাতির শিক্ষার উপর, আর একটি শিক্ষিত জাতির তৈরি সূতিকাপাঠ যে নারী, সেটা বুঝিয়েছিলেন নেপোলিয়ান। তাই তিনি বলেছিলেন, let France have good mothers and she will have good sons. আজকের এই দিবসটি উদযাপনের পিছনে রয়েছে নারী শ্রমিকদের অধিকার আদায়ের সংগ্রামের দীর্ঘ ইতিহাস।
বাল্যবিবাহ না হয়, কন্যা সন্তান হলে তাকে যাতে স্কুলে পাঠানো হয়, ঠিকঠাক পঠন পাঠন হয়, এই সমস্ত সামাজিক যে ইস্যুসগুলো সেগুলো আমি মনে করি যে একজন মহিলা বিডিও হিসেবে এটা আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে এবং আমি সেরকমভাবেই প্রশাসন পরিচালনা করার চেষ্টা করি। সেটা এখানে যারা উপস্থিত আছে বা যারা আমাকে 2 বছর ধরে দেখছেন তারা আরো ভালো বলতে পারবে। আর এটুকুই বলার, এখানে অনেকেই রয়েছে, স্টুডেন্টসরা রয়েছে, তাদেরকে বলবো যে তোমরা কখনোই বাড়ির চাপে এমন কোনো ডিসিশন নিতে বাধ্য হয়েও না যে যাতে তোমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। যথাসম্ভব চেষ্টা করবে পড়াশোনাটাকে চালিয়ে যাওয়ার, যে কোনো রকম ভাবে একটা চাকরি পাওয়ার, সে যে চাকরি হোক না কেন কোনোটাই ছোট কাজ না, যেটাতে তোমাদের পছন্দ। মানে কারুর মনে হতে পারে যে আমি সেলাই করব, সেলাই মেশিন কিনবো, সেলাই করে আমি।